Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং Chapter 1 উত্তল সেট পার্ট 6 নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আগের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখছেন, আর যদি দেখে থাকেন তাহলে এই ক্লাসটা বুঝবেন, নয়তো বুঝবেন না। উত্তলতা পরীক্ষা করো, এস একটা সেট দেওয়া আছে যেখানে যেমন কি টু মাত্রা বাস্তব জগৎ। আচ্ছা, এখন আমরা কি আমি বলছিলাম এসব অঙ্ক করার সময় আমাদের কি এই প্রশ্নের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এখানে কি বলছে আমাদের এইগুলোর মানগুলো আমার কি হবে 4-এর সমান অথবা কি বড় হবে। তাহলে আমরা কি x y belongs to x নিয়েছিলাম, ওই রকমের চিন্তা করে আমরা দুইটা মান নেব। দেন টি1 সমান নিলাম কত 2, আর টি2 সমান নিলাম কত 0। তো 0 স্কোয়ার 0, 2 স্কোয়ার মানে কত 4, 4 কি সমান। তাহলে কি এখানে এই শর্তটা মানছে আমার। তারপর মনে করো আমি টি1 নিলাম 0 এবং টি2 নিলাম কত 2, 2 স্কোয়ার মানে হচ্ছে কত আমাদের কত 4। তার মানে কি এখানে যে শর্তটা বলছে মানে সেটার মধ্যে ওইটা কি আমার কি মিলছে। তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং 2, 0 এবং কত 0, 2 কি এই এস যে সেটটা আছে এই সেটটা আমাদের কি বিদ্যমান আছে। আমরা কিন্তু এই যে এখানে যে মানগুলো নিছি আমি কিন্তু এই যে এখানে 4-এর চিন্তা করে নিছি, মানে এভাবে মিলায় নেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আমরা দেখব যে Convex set বা উত্তল সেটের যে শর্তটা আছে এই শর্তটা অনুযায়ী এটা কি আমার কি সত্য হয় কিনা, এখন আমরা ওইটা দেখব। এখন আমাদের উত্তল বা Convex সেটের যে শর্তটা ছিল কত, ল্যামডা মানটা হবে কত 0 থেকে বড় বা 1 থেকে ছোট বা সমান। এর জন্য ল্যামডা যে একটা বিন্দু প্লাস 1 মাইনাস ল্যামডা আর একটা বিন্দু হচ্ছে কত এটা, যেটা কি এস সেটের মধ্যে বিদ্যমান হলে এস কি উত্তল সেট হবে। যদি এই সেটটা কি এখানে যে বিন্দুগুলো আমি নিছি ওইগুলো কি এস মাধ্যমে যদি বিদ্যমান থাকে তাহলে কি হবে উত্তল সেট হবে। কিসের জন্য? উত্তল সেটের যে শর্তটা আছে ওইটার জন্য। তাহলে এই শর্তটা ল্যামডা মান কত হইতে হবে 0 সমান বা 0 থেকে বড় বা 1-এর সমান বা কি 1 থেকে কি ছোটো। তাহলে মনে করো আমি হাফ নিলাম মানে 0.5 নিলাম, এর জন্য পাই ল্যামডা মানটা কি এই শর্ত অনুসারে মিলছে। তো 1/2 নিলাম, তো বিন্দুটা কী ছিল আমার এটা, তাহলে ল্যামডা মান নিচ্ছি কত আমরা 1/2, 2, 0 প্লাস 1 মাইনাস ল্যামডা মান হচ্ছে 1/2 0, কত 2। তো 1/2 এর সাথে গুণ করলে উপরে 2 নিচে 2 খাড়া 1, আর 1/2 এর সাথে 0 গুণ করলে 0 প্লাস 1 থেকে হাফ চলে গেলে কত থাকে হাফ থাকে 0, 2। আর এখানে দেখেন এটা এখানে যা ছিল তাই তো রাখছি আমি, প্লাস 0-এর সাথে গুণ করলে 0 হবে, 2 এর সাথে 1/2 গুণ করলে কত হবে 1 হবে। তাহলে এখানে কত পাবো আমরা 1, 1। কীভাবে দেখেন আমাদের প্রশ্নের মধ্যে কত ছিল T1 whole square, T1 whole square, T1 whole square plus কত T2 whole square less equal কত এখন যদি আমরা T1 এবং T2 জায়গাতে মনে করেন 1 এবং 0 বসালাম, তাহলে 1 square 1 square plus 0 square মানে হচ্ছে কত আমাদের 1। এবং আরেকবার যদি আমরা T1 T2 জায়গাতে 0 এবং যে বিন্দুগুলো পাইছি আমরা 0 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার মানে কত পাবো আমরা 1 পাবো, 1, 1। আর এটা কি আমার কি এস সেটের মধ্যে কি যে সেটটা আছে এস, এটার মধ্যে বিদ্যমান কীভাবে দেখেন, এই যে এখন যদি আমরা 1 স্কোয়ার 1 1 করে বসাই তাহলে 1 স্কোয়ার মানে 1, আবার কি 1 স্কোয়ার মানে এই যে 1 স্কোয়ার মানে হচ্ছে কত 1, 1 স্কোয়ার যোগ 1 স্কোয়ার মানে হচ্ছে কত আমাদের 2, আর 2 কিন্তু আমাদের কি 4 থেকে কি সমান না আবার কি বড় না এই 2 মানটা, এই জন্য আমরা কি লিখছি মানে 2 greater equal not greater equal 4। যেহেতু আমার কি এস সেটের মধ্যে বিদ্যমান আইসে না, তো এই জন্য আমরা কি লিখতে পারি অতএব সেটটি কি উত্তল নয়।